হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দ্বিতীয়বারের মতো নিয়ে আসলাম আমার খামারের ভিডিও। আমার খামারের বাচ্চাগুলির বয়স হচ্ছে ছয় দিন। আজকে ছয় দিনে আল্লাহর রহমত অনেক সুস্থ আছে, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। ভিডিওটি ঝটপট শেয়ার করে দিবেন এবং কি সবার আগে ভিডিও ভিডিওটি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি যদি পেজে দেখে থাকেন সবার আগে পাইতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং কি সঙ্গে সঙ্গে অন্য ভাইদেরকে শেয়ার করবেন। এই যে দেখুন বাচ্চাগুলি কি সুন্দরভাবে হাঁটাচলা করতেছে এবং কি মানে তাদের যেরকম জীবন যাপন করার। আজকে ওইদিকে ছিল বোর্ডিংয়ে, আজকে আরও একটি নতুন জায়গায় নিয়ে আসলাম। আমি দুই সাইডে বোর্ডিং করি, আমি যদিও বা নতুন, একটু ভালোভাবে করার চেষ্টা করি। আপনারা যারা পুরাতন খামারি আছেন, আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে। ছয় দিনের বাচ্চা গাইস, আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। আমি ভিডিওটি বেশি বড় করব না। এই যে দেখুন পানি খাচ্ছে কীরকম করে দেখছেন। আমাকে এই যে দেড় লিটার পটটাতে করে প্রায় তিন থেকে চারবার পানি দিতে হয় দিনে, যেহেতু ছোট বাচ্চা। এখন বড় পটে খাইতে দিলে হয়তো দেখা যাচ্ছে যে তাদের শরীরটা গরমের কারণে নিজে নিজে গোসল করবে। এই দেখুন কীরকমভাবে ঘুমাচ্ছে। একটু যদি নিচা করে দেখাই আপনাদেরকে, আমি কিন্তু রানিং বোর্ডিংয়ের ভিতরে ঢুকে আছি এবং কি বোর্ডিং এরিয়া আমি অনেক বড় করে দিছি। এই কারণে রাত্রেবেলা আমি বোর্ডিং বাতি জ্বালাই ছয়শো ওয়াট বা পাঁচশো ওয়াট, যেটা যখন যেরকম প্রয়োজন হয় আমার, আমি সেরকমভাবে জ্বালাই। এই দেখুন কীরকমভাবে শুয়ে আছে, দেখছেন মনে হচ্ছে কিছু হয়ে গেছে বাচ্চাটা, আসলে কিন্তু সেরকমটা না, সেরকম বিষয় না। দেখছেন দেখতেছে আপনাদেরকে। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমি ভিডিওটি বেশি বড় করব না, আগেও বলছি এখনো বলতেছি। পেজে যদি দেখে থাকেন ভিডিওটি অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে দেখে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি, চ্যানেলটিকে। আরেকটা কথা বলি, ভিডিওটি কিন্তু শেয়ার দিবেন গাইস। আমি আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবের সাবস্ক্রাইবের উৎসাহ পাই আমি, এবং কি আরও একটি নতুন কন্টেন্ট তৈরি করার আরও বেশি বেশি করে উৎসাহ পাই, আপনাদেরকে আরও বেশি বেশি করে দেখাইতে পারবো। অবশ্যই অবশ্যই আমাকে উৎসাহিত করবেন আপনারা। দেখছেন কীরকমভাবে খাবার খাচ্ছে। আমার মনে হচ্ছে বেশি দিন লাগবে না তাদের বড় পটে খাইতে দিতে হবে, আর তিন থেকে দুই থেকে তিন দিনের মতো সময় লাগবে, এর ভিতরতে আমাকে বড় পটে খাইতে দিতে হবে।
বাচ্চাগুলি অনেক সুন্দর সুন্দর আছে, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আমার বোর্ডিং চলতেছিল ওই দিকে, ওই যে দেখা যায় লিটার ডিপ করা আছে। আমি কিছুক্ষণ আগে লিটারগুলি একঠে করলাম, জড়িয়ে মনে করেন এখন বাহির করে দিব। আজকে নতুন তুষে দিছি, এইদিকে ছিল, ওই দিক থেকে এইদিকে নিয়ে আসি। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলের পাশে থাকেন এবং কি পেজের পাশেও থাকবেন।